সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আবেশের বিজনেস প্ল্যাটফর্ম সম্প্রতি সেবার ফি হালনাগাদ করেছে। নতুন নিয়ম অনুযায়ী দেশ ত্যাগ ও পুনঃপ্রবেশ ভিসার ফি নির্ধারণ করা হয়েছে একশো তিন দশমিক পাঁচ সৌদি রিয়াল, ইকামা নবায়নের ফি একান্ন দশমিক সাত পাঁচ রিয়াল এবং একেবারে দেশ ত্যাগের ফি নির্ধারণ করা হয়েছে সত্তর রিয়াল। এছাড়া কর্মচারী সংক্রান্ত প্রতিবেদন চাওয়ার ফি আটাইশ দশমিক সাত পাঁচ রিয়াল, পাসপোর্ট তথ্য হালনাগাদ করতে হলে খরচ করতে হবে উনসত্তর রিয়াল। আবেশের বিজনেস প্ল্যাটফর্ম এক্সের অ্যাকাউন্টেন্ট জানিয়েছেন, এই ফি শুধুমাত্র অতিরিক্ত সেবা গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য এবং নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অংশ নয়। একই সঙ্গে ভিজিট ভিসা গায়েবের ঘটনার রিপোর্ট দাখিলের জন্য আবেশের প্ল্যাটফর্ম নতুন সেবা চালু করছে। এটি সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এই সেবার জন্য পাঁচটি শর্ত রয়েছে। এক, ভিজিটর ভিসা অবশ্যই ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে। দুই, ভিসার মেয়াদ শেষ হওয়ার সাত দিন পর রিপোর্ট দাখিল করা যাবে। তিন, ভিসার মেয়াদ শেষ হওয়ার চোদ্দ দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। চার, ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদ উত্তীর্ণ হতে হবে। পাঁচ, প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা আর বাতিল করার সুযোগ থাকবে না। এই পরিবর্তন এবং নতুন সেবাগুলো সৌদি আরবে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইকামা নবায়ন, ভিসার মেয়াদ বাড়ানো বা পাসপোর্ট তথ্য হালনাগাদ করতে চান।